দেখলাম পুলিশ এবং সেনাবাহিনী আইএসপিআর যে বিবৃতিটা দিয়েছে ওটার মধ্যে বলেছে যে কি সেনা সদস্য পুলিশ সদস্য আহত হয়েছে, বা তাদের হাতে যে নূর আহত হয়েছে সেটা কোনো উল্লেখযোগ্য উল্লেখ নেই। আমি প্রথমে এটা বলবো যে সেনাবাহিনী অ্যাকচুয়ালি এভাবে কাজ করে না। দুইটা পলিটিক্যাল পার্টির মাঝখানে তারা কখনোই একটা পক্ষ অবলম্বন করে না। দেখলাম জি এম কাদেরকে আবার পুলিশ প্রোটোকল দিয়েছে। আমি আঠারোই আগস্ট সম্ভবত আমার ওয়ালে আছে, আমি বলে দিয়েছিলাম যে আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার এখন যৌথ প্রযোজনায় আসতেছে হচ্ছে, তারা এখন ফেরত আসবে জাতীয় পার্টি হয়ে, এবং এটাই কিন্তু এক্স্যাক্টলি হচ্ছে, এক্স্যাক্টলি ওইটা হচ্ছে। এদিকে জেনারেল ওয়াকার কতগুলো অল্টারনেটিভ রেখে দিয়েছিল এখানে। অল্টারনেটিভ কি? একটা হচ্ছে ভিপি নূরের party. I am not a great sorry I am not a great fan of V P Noor. তার বিভিন্ন জায়গায় টাকা পয়সার অনিয়মটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়েছে, বাট এই কারণে আমার কাছে শুধু সন্দেহ হয় যে এই ঘটনাটা ঘটেছে অ্যাকচুয়ালি নূর জাতীয় পার্টির মতো দলকে গিয়ে তার অফিস গিয়ে দখল নিবে বা ওখানে একটা এনার্কি করবে, এই স্ট্রেংথ তার নাই। তাহলে কেন ওখানে গিয়েছিল? আমার ধারণা কেউ তাকে দিয়ে এটা করা করাইছে, এটা আমার ধারণা কাউকে দিয়ে করাইছে যে এখানে গন্ডগোল পাকাইতে চায়। কে গন্ডগোল পাকাইছে? এবং আর্মি ওখানে গিয়ে নূরদের দলকে পেটাপিটি করছে, এটা একদম একদম মেনে নেওয়া যায় না। কঠোর নিন্দা জানাই, কঠোর নিন্দা। সেনাবাহিনী এভাবে কাজ করে না। এটা হচ্ছে সেনাবাহিনীর জেনারেল ওয়াকারের যে লয়ালিস্ট আছে, এই গ্রুপটা এটা করেছে, যারাই করে থাকুক। এখন আমি বলি দুটা জিনিস। একটা হচ্ছে আপনারা আন্তর্জাতিক মহলে দেখেছেন যে ইন্ডিয়া কিন্তু এখন একটা প্রেশারের ভিতরে আছে, আমেরিকা তাকে মোটামুটি চিপে ধরছে, একদম প্রেশারের মধ্যে আছে, তাদের ট্যারিফ ট্যারিফ দিয়ে একদম সাতিয়ানাশ অবস্থা তাদের। এরকম একটা সিচুয়েশনে তারা, আমি যেটা খবর পেলাম, তারা ডিসিশন নিয়েছে, তারা কোথাও কোনো সাকসেস দেখাইতে পারতেছে না, কিন্তু আমেরিকার একটা ইন্টারেস্ট আছে বাংলাদেশে। এই বাংলাদেশকে তারা আগে কনভিন্স করেছিল যে বাংলাদেশটা তারা তাদের কাছে লিজ দিয়েছিল আমেরিকা, এরকম একটা আপনারা অ্যানালিসিস আগেই শুনেছেন। সো এখন তারা প্রুভ করবে যে আমেরিকা যেন এখানে নাক গলাইতে না পারে। নাক গলাইতে না করার কারণে তাদের ইনফ্লুয়েন্সের ভিতরে আছে, এবং তাদের ইনফ্লুয়েন্সটা প্রুভ করার জন্যই জেনারেল ওয়াকার চায়না থেকে এসেই নতুন দুজনকে, ব্রিগেডিয়ার জেনারেল দুজনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। এখনই আমি নাম বলবো না, they are working on it, এবং এই ওয়ার্কিং এর প্রাথমিক রেজাল্ট হচ্ছে এটা। সো ইন্ডিয়া এখন মানে চোখ বন্ধ করে ডিসিশন নিচ্ছে যে তারা এই নির্বাচনটা হইতে দিবে না, এবং জেনারেল ওয়াকার যতই বলুক নির্বাচন নির্বাচন, বাট তারা একটা জিনিস বুঝতে পেরেছে যে বাংলাদেশে দরকার একটা দুর্বল সরকার। প্রফেসর ইউনূসের সরকার ভালো করতেছে আমি এটা বলবো না, ভালো করতেছে না, ওনার নিজেদের পছন্দসই লোকজনকে এনে বসাইছে এবং এদেরকে তাদের ব্যর্থতার জন্য সরাচ্ছেও না। I have a serious observation on it, serious observation on it. But যেটা হচ্ছে গুম কমিশন এবং কি বলে ইয়ার প্রতিহতর যেটা যে জিনিসটা হচ্ছে Just minute, এক মিনিট ওয়েট করেন, আমি আসতেছি আবার। সরি, আমি কাজে আছি। আচ্ছা, গুম কমিশন এবং পিলখানা হত্যাকাণ্ড, দে are working good, এবং এটার সাথে ইন্ডিয়ান লিঙ্কেজ জড়িত। সো জেনারেল ওয়াকারও এটার মধ্যে ফাঁসবে। আপনারা এখন যারা জেনারেল ওয়াকার কি বলে আমার এখানে এসে কমেন্ট করেন, কাক কাকের মাংস খায় না, আমরা আর্মি অফিসারের মাংস খাই, আমরা ইয়া খাই না, আমরা হচ্ছে যে ভাই আমাদের ভাইয়ের মাংস খেয়েছে তাদের মাংস খাই। এখন এত এত কিছু বুঝেন, General Waker was the man যে মানে পঁচিশে ফেব্রুয়ারিতে একমাত্র ট্রুপ সহ সাড়ে দশটার সময় বাইরে ছিল, তার ভাইদেরকে বাঁচানোর জন্য he was the right man, সে যায় নাই। আর এখন তাকে বাঁচানোর জন্য ভাই ভাই, তা মানে আমরা কাকের মাংস খাই, উনি তো ওনার ভাইয়ের মাংস ওই দিন খাইছেন। ওই দিন গিয়া জেনারেল হাকিমকে বলছেন যে আপা বলছে অপারেশন করা যাবে না, সাক্ষী আছে। মেজর মুনির আঠাশ বেঙ্গলে ছিল, ডিজিএফআইতে তখন পাশে বসেছিল, আরো অনেক সাক্ষী আছে, জেনারেল হাকিম সাক্ষী আছে। সো এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়া চাচ্ছে বাংলাদেশের একটা সাকসেস দেখাতে, যেহেতু সব জায়গায় তারা ফেইলিউর, এখানে সাকসেস দেখাবে, আওয়ামী লীগের মাধ্যমে একটা সাকসেস দেখাবে। তারা এই নির্বাচনটা পণ্ড করতে চাচ্ছে যে নির্বাচন ইয়া করার পরে বিএনপিকে তারা একটা অংশ কন্ট্রোল করলেও ফুললি তারা কন্ট্রোল করতে পারবে না, এবং তারা বুঝে গেছে বিএনপি পাওয়ার আসবে এবং এটা যেন না আসতে পারে এই জন্যই এই ক্রাইসিসটা করতেছে। সো জেনারেল ওয়াকারকে রেখে বিএনপি এবং চুপ্পুকে যে ভুলটা করছে এটার প্রায়শ্চিত্ত এখন করতেছে, এটার প্রায়শ্চিত্ত এখন করতেছে। সো আমরা এটাই আশা করব যে এই আচ্ছা আগে আর বলি, সাইফুর রহমান সাগর বোধ হয় যে ফেস the people, সে কিন্তু বাংলাদেশে নয় বছর পরে গেছে, গিয়ে ওখানে এক মিনিট আবার একটা গাড়ি আসছে, এক মিনিট, হ্যাঁ sorry, face the people Saifur Rahman Sagar দেখলাম আজকে একটা লাইভ করলো, সে কিন্তু বাংলাদেশ যাওয়ার পরে ডিজিএফআই এর সাপোর্টে কিন্তু ঢাকায় একটা অফিস টফিস করে মোটামুটি ভালোভাবে বসছে এবং সে অনুযায়ী কাজ করতেছে, মানে জেনারেল ওয়াকার এবং গোয়েন্দা সংস্থা এইভাবে বলতেছে ওইটা। আমি আমার আরেকটা জিনিস হচ্ছে, আপনারা সবাই জানেন আমি হাসিনা আক্তারের কাছে যেতাম, যে যে হাসিনা আক্তার ওই কলিমুল্লাহকে নিয়ে আসে, আমি কিন্তু ওটা ইয়া করে দিয়েছি যে আমার এক মিনিট, আমি নিজে প্রতিজ্ঞাবদ্ধ যে আমার যেটা বলার এটা দরকার হলে আমার চ্যানেল বলবো, আর কোনো যাওয়ার দরকার নেই। আহ হাসিনা আক্তার ওই প্রফেসর কলিমুল্লাহকে ডেকে এনে মোটামুটি ডিজিএফআই এর বন্দনা বা ওই ইয়াগুলো করতেছিল, সো আমি ওখানে যাওয়া বন্ধ করে দিচ্ছি। সো আমি যেটা সত্য, আমি দরকার হলে শুধু আমার চ্যানেলে বলবো, বাট এখন যেটা হচ্ছে বাংলাদেশের যে সিচুয়েশন, সেই সিচুয়েশনে ইন্ডিয়া আবার আবার কন্ট্রোল নিয়ে নিচ্ছে, আবার কন্ট্রোল নিয়ে নিচ্ছে ইয়া জেনারেল ওয়াকারের মাধ্যমে। এটা আমি বারবার বলেই যাব, বলেই যাব, বলেই যাব। এখন তারা এই নির্বাচনকে বানচাল করার প্ল্যান করেছে এবং নির্বাচন যদি হয়ে যায় তাহলে কিন্তু একটা স্টেবল গভর্নমেন্ট আসবে। স্টেবল গভর্নমেন্ট আসলেই তখন এফেক্টিভ কন্ট্রোল করা যাবে না। যদি একটা এখন ও আচ্ছা যেটা বলতেছিলাম, সাইফুর সাইফুর সাগর যে সে একটা থিওরি দিল যে এখন একটা এক আগামী এক বছরের জন্য একটা নির্বাচন বাদ, এক বছর একটা জাতীয় সরকার গঠন করার জন্য। আমার ধারণা এই জাতীয় সরকার এখন যেটা করবে তার মানে হচ্ছে প্রফেসর ইউনূস থাকবে না, এবং তারা তাদের মতো আগে যেরকম ওই যে তারা আসিফ নজরুলকে প্রধান উপদেষ্টা বানাতে চাইছিল, সে আর জেনারেল হামিদ মিলা, এরকম একটা সরকার চেঞ্জ হলে তখন তারা নিজেদের মতো করে, এখন যেহেতু তাদের যে প্রভাব প্রতিপত্তি আছে এটা তো মিলিটারির প্রতিটা ইয়াতেই দেখা যাচ্ছে, প্রতিটা অ্যাকশনেই দেখা যাচ্ছে, প্রতিটা জায়গার মধ্যে। না হলে দেখেন আমি শিওর যে বর্তমান পরিস্থিতিতে এই যে যে হোম মিনিস্টার হোম হোম উপদেষ্টা যেটা নিয়ে আছেন lieutenant Jahangir sir, Jahangir sir আমি কনফার্ম যে উনি গতকালকের যে নূরের উপর যেটা হয়েছে এটা অনুমোদন করেননি। তাহলে কেমনে হলো? সো দেশে কি দুইটা গভর্নমেন্ট চলতেছে, একটা আর্মি একটা civil? I am sure Jahangir sir এটা অনুমোদন করেননি যে, এবং সেনাবাহিনী ইয়াকে কি বলে জাতীয় পার্টিকে শেল্টার দিচ্ছে আর নূরদেরকে পিটাইছে। আমার ধারণা নূরও এই টোপটা খেয়েছে, তার তো মাইর খাওয়ার আগে থেকে অভ্যাস আছে, কেউ তাকে টোপ দিয়ে দিচ্ছে না। আদারওয়াইজ নূরের মতো একটা দল, ছোট দল গিয়া তার সে গিয়া জাতীয় পার্টি দলকে অফিস দখল করে নিবে বা এরকম একটা কিছু করবে, অ্যাবসার্ড। এটা গিয়েছে দেশে একটা সিচুয়েশন তৈরি করার জন্য, এবং জেনারেল ওয়াকার আবার তার মাসল পাওয়ার জানান দিচ্ছে। আমাদের সবচেয়ে দুর্ভাগ্য যেটা, আমাদেরকে মিলিটারিতে বারবার যেটা শেখায় সেটা হচ্ছে শত্রুর মুভমেন্ট কোথায় হবে, যদি সম্ভাব্য যদি কোনো দেশের সাথে যুদ্ধ হয়, হ্যাঁ শত্রুর কোন ডিভিশন কোথায় আছে, কি আছে, কোন জায়গায় কি কি আছে, শত্রুর মুভমেন্ট কোন দিক দিয়ে হচ্ছে, শত্রুর স্ট্রেংথ কি, উইকনেস কি, এটা আমরা অ্যানালিসিস করে করে বের করি যে শত্রু কোন দিক থেকে আসবে বা শত্রুর এখন স্ট্রেংথ কত, শত্রু আক্রমণ করবে কিনা।
এত কিছু শেখার পরেও এই আমাদের জেনারেলগুলা যারা গুম খুনের সাথে জড়িত ছিল, ইনক্লুডিং জেনারেল, তারা এখন অ্যাসেসই করতে পারতেছে না যে আপা আর ফেরত আসবে না, আওয়ামী লীগ আর ফেরত আসবে না, আগামী টোয়েন্টি ইয়ার্স এর মধ্যে ইনশাল্লাহ আসতে পারবে না। সো তাদের হিসাবে এখন পর্যন্ত ইন্ডিয়ান আপনাদের যাদের আত্মীয় স্বজন আওয়ামী লীগের আছে তাদের সাথে কথা বলে দেখেন, তারা জানে আপা আসবে এবং জেনারেল ওয়াকার তাদেরকে নিয়ে আসবে। আর মাঝখানে কয়েকদিন ধরে একটা মানে কুসুম কুসুম ইয়া টাইপ জেনারেল ওয়াকারের বিরুদ্ধে এসে কথা বলে গেছে আওয়ামী লীগের কয়েকটা পান্ডা। সো এটা হচ্ছে অল সেট গেম। সো এখন যেটা হচ্ছে, জাতীয় পার্টি হচ্ছে মেইন গেম, মেইন প্লেয়ার। এখন জাতীয় পার্টি মেইন প্লেয়ার হয়ে বাকি যে দুইটা দলকে, একটা দলের নাম বলবো না, একটা ছিল নূরের পার্টি, তাদেরকে রেডি করছিল যে এরা মিলিটারির মধ্যে মিলিটারির কিছু লোকজন থাকবে, তারা যাবে, তারা এই কি বলে সফট আওয়ামী লীগ বা কি বলে রিফাইন্ড আওয়ামী লীগ, এখন নাম চেঞ্জ করে ওই নামে তারা যাবে। বাট এটা এখন ইয়া থেকে ডিসিশন আসছে যে এটা জাতীয় পার্টি হইতে হবে। সো এটারই সাপোর্ট দিচ্ছে জেনারেল ওয়াকার। আমি আবারও নূরের সুস্থতা কামনা করি। এটার যে যারা এই তাকে এভাবে মারধর করেছে, আমি মনে করি এটার বিচার হওয়া উচিত। এটা যদি বিচার না হয়, সেম গুম খুনের বিচার সেনাবাহিনী এই ধরনের কাজ করলে পার পেয়ে যায়। তাকে বলতে হবে, যাদেরকে যারা এই অনগ্রাউন্ডের সৈনিকরা কাজটা করেছে, অফিসাররা কাজটা করেছে, তাদেরকে বলতে হবে তাকে কে আদেশ দিয়েছে এটা করার জন্য। এবং আমি মনে করি লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর স্যারের এখন উচিত এটা নিয়ে ইনভেস্টিগেট করে এই জিনিসটা ক্লিয়ার বের করা। স্যার, আপনার কাছে পাওয়ার আছে, সেই পাওয়ারটা এক্সারসাইজ করেন বাংলাদেশের জন্য। এবং সেই জেনারেলগুলো এখনো বুঝতেছে না, তারা এখনো এই যে যে কয়টা পলাতক জেনারেল এবং দুইজন সার্ভিং জেনারেল এখন আছে, লেফটেন্যান্ট মেজর জেনারেল কবির এবং মেজর জেনারেল শেখ সরওয়ার, তারা এখনো সার্ভিং জেনারেল এবং তাদের কি বলে পাসপোর্ট জব্দ করা হয়েছে। তাদের তারা গিয়ে গুম খুন কমিশন গুম কমিশনের কাছে বিবৃতিও দিয়েছে, সবকিছু দিয়েছে, সবাই কনভিন্স।